আসসালামু আলাইকুম। এক নম্বরে দেওয়া আছে ডালের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে পূর্বে যে ডালের কেজি প্রতি বাহাত্তর টাকা ছিল, বর্তমানে ওই ডালের মূল্য কেজি প্রতি কত? এখন ডালের মূল্য বৃদ্ধি পেয়েছে কত? পঁচিশ পার্সেন্ট। তাহলে আগে যদি মূল্য থাকে একশো টাকা, তাহলে এখন মূল্য হচ্ছে একশো পঁচিশ টাকা। কারণ পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে কথার অর্থ কি? পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে কথার অর্থ একশো টাকায় পঁচিশ টাকা বৃদ্ধি পেয়েছে। তাহলে আগে যদি একশো টাকা থেকে থাকে পঁচিশ পার্সেন্ট, একশো টাকায় পঁচিশ টাকা বাড়ছে, তাহলে বৃদ্ধি সহকারে এখন মূল্য কত? তাহলে একশো পঁচিশ টাকা। তাহলে পূর্বে যে ডালের কেজি প্রতি বাহাত্তর টাকা ছিল, তাহলে বর্তমানে সেই ডাল কত? তাহলে আমরা বলতে পারবো পূর্বে মানে আগে, তা আগে যদি একশো টাকা থেকে থাকে, এখন সেই ডালের মূল্য হচ্ছে একশো পঁচিশ টাকা। আগে এক টাকা থাকলে এখন কত টাকা? একশো পঁচিশ ভাগ একশো। আর আগে বাহাত্তর টাকা থাকলে এখন সেই ডালের মূল্য কত? একশো পঁচিশ গুণ বাহাত্তর ভাগ একশো। এটার পঁচিশ ভাগ করলে চার, এটার পঁচিশ ভাগ করলে পাঁচ। এই চার দিয়ে এটার ভাগ করা যায়, চার আঠারো বাহাত্তর। এই আঠারো আর পাঁচ আমরা গুণ করে দিই, পাঁচ আঠারো নব্বই টাকা। তাহলে বলতে পারবো যে আগে যদি বাহাত্তর টাকা মূল্য থেকে থাকে ডালের, তাহলে এখন সেই ডালের মূল্য হচ্ছে নব্বই টাকা, যেহেতু পঁচিশ পার্সেন্ট মূল্য বৃদ্ধি পেয়েছে। এই ক নম্বরে আছে নব্বই টাকা। দুই নম্বরে আছে আজাদ সাহেবের মাসিক বেতন পনেরো হাজার টাকা, সে মাসে পনেরো হাজার টাকা বেতন পায়। এক বছর পর তার বেতন সাত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। বর্তমানে আজাদ সাহেবের মাসিক বেতন কত? এখন সাত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তার মানে কি একশো টাকায় ষাট টাকা বেড়ে বেড়ে বৃদ্ধি পেয়েছে। তা একশো টাকায় ষাট টাকা বৃদ্ধি পেলে আগে যদি বেতন হতো একশো টাকা, এখন তাহলে কত টাকা? এখন অবশ্যই একশো সাত টাকা। আগে যদি এক টাকা থেকে থাকে, এখন কত টাকা? একশো সাত ভাগ একশো। আগে যদি তার বেতন কত ছিল? পনেরো হাজার টাকা, তাহলে এখন কত আসবে? একশো সাত গুণ পনেরো হাজার ভাগ একশো। এইখানে দুইটা শূন্য কেটে দিলাম, এইখানে দুইটা শূন্য কাটলে একশো পঞ্চাশ। এই একশো পঞ্চাশ আর একশো সাত গুণ করে দেব, তাহলে কত আসবে? ষোলো হাজার পঞ্চাশ। তাহলে বলতে পারবো যে তার বর্তমানে তার মাসিক বেতন হচ্ছে ষোলো হাজার পঞ্চাশ টাকা, যেহেতু সাত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তাহলে আগে ছিল পনেরো হাজার টাকা, সাত পার্সেন্ট বৃদ্ধি পেয়ে এখন হয়েছে ষোলো হাজার পঞ্চাশ টাকা। তিন নম্বর আছে জাওয়াত মোবাইলে পাঁচ মিনিট কথা বলল, প্রতি মিনিটের মূল্য এক দশমিক পাঁচ টাকা। আচ্ছা, যেহেতু পাঁচ মিনিট কথা বলছে তাহলে প্রতি মিনিটের মূল্য এক দশমিক পাঁচ, তাহলে টোটাল মোবাইলের যে কথা বলছে তার যে বিল সেটা হচ্ছে সাত দশমিক পাঁচ টাকা। এরপর বলছে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়েছে। পনেরো পার্সেন্ট ভ্যাট মানে কি? একশো টাকায় ভ্যাট দিতে হয় পনেরো টাকা, এক টাকায় ভ্যাট দিতে হবে কত? পনেরো ভাগ একশো টাকা। অতএব আমরা বলতে পারবো এই সাত দশমিক পাঁচ টাকায় ভ্যাট দিতে হবে কত? পনেরো গুণ সাত দশমিক পাঁচ ভাগ একশো। তো এই পনেরো আর সাত দশমিক পাঁচকে আমরা গুণ করে দিই। পনেরো আর সাত দশমিক পাঁচকে গুণ করলে আসবে একশো একশো বারো দশমিক পাঁচ নিচে একশো। তো একশো দ্বারা যদি ভাগ করে দশমিক দুই ঘর পেছনে চলে আসবে, তো এক দশমিক এক দুই পাঁচ। এই টাকাটা তাকে ভ্যাট দিতে হবে। কত টাকায় ভ্যাট দিতে হবে? সাত দশমিক পাঁচ টাকায়। তাহলে আমাদের এইখানে বলছে যে মোট কত টাকা বিল দিতে হবে। এখন মোবাইলের খরচ তো সাত দশমিক পাঁচ টাকা তো আছেই, আর ভ্যাট যেটা দিতে হবে এক দশমিক এক দুই পাঁচ, এইটা যোগ করে দেবো এটার সাথে। তাহলে সামনে কিছু শূন্য দিয়ে দিই যোগ করার সুবিধার্থে, পাঁচ শূন্য যে পাঁচ দুই পাঁচ আর এক ছয় দশমিক আট। তাহলে আমাদের টোটাল বিল দিতে হবে এক আট দশমিক ছয় দুই পাঁচ। এখানে আট দশমিক ছয় দুই পাঁচ আছে ক নম্বরে। চার নম্বরে আছে একটি দ্বীপের লোক সংখ্যা এত ছয় লক্ষ পঞ্চাশ হাজার ছয়শো পঞ্চাশ। ঘূর্ণিঝড়ে শতকরা বিশ ভাগ লোক নিহত হয়। ওই দ্বীপে ঘূর্ণিঝড়ের পর লোক সংখ্যা কতজন? তাহলে আমরা বলতে পারবো ঘূর্ণিঝড়ের আগে যদি লোক সংখ্যা থাকতো একশো, বর্তমানে লোক সংখ্যা হচ্ছে আশি জন। কারণ বিশ ভাগ শতকরা মানে একশো জনে বিশ জন নিহত হয়েছে। তাহলে একশো জনের ভিতর বিশ জন নিহত হলে থাকবে কতজন? আশি জন। তাহলে আগে যদি থাকে একশো জন, বর্তমানে আছে আশি জন। আগে যদি থাকে একজন, বর্তমানে আছে আশি ভাগ একশো জন।
এরপরে আগে যদি এই যে ছয় লক্ষ পঞ্চাশ হাজার ছয়শো পঞ্চাশ জন যদি থাকে, তাহলে বর্তমানে ওই গ্রামের লোক সংখ্যা হচ্ছে এটা ছয় লক্ষ পঞ্চাশ হাজার ছয়শো পঞ্চাশ ভাগ একশো। এই শূন্য শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে এইখানে থাকবে পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি। একে আট দ্বারা যখন আমরা গুণ করব তাহলে আসবে পাঁচ লক্ষ বিশ হাজার পাঁচশো বিশ। এটা গুণ করে দিলেই এই রেজাল্টটা বের হয়ে যাবে। তাহলে বলতে পারবো যে ওই গ্রামের জনসংখ্যা আগে যদি থাকে এইটা, তাহলে বর্তমানে হচ্ছে এইটা, কারণ শতকরা বিশ জন যেহেতু নিহত হয়েছে, একশো জনে বিশ জন নিহত হয়েছে, আছে আশি জন। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ।